দর্শক দেখুন, গাছে হাজার হাজার মালটা ঝুলছে। বাংলাদেশে প্রথম এই হলুদ মালটা চাষ শুরু করে আমাদের চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার মোহাম্মদ সজল ভাই। দর্শক, আজকে আমরা এই হলুদ মালটা গাছ থেকে ছিঁড়ে আপনাদের দেখাবো যে কি পরিমাণ রস আছে আর কীভাবে চাষ করে আপনি সহজ উপায়ে ভাইয়ের মতন স্বাবলম্বী হবেন। আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছ থেকে আজকের গুরুত্বপূর্ণ কিছু জানতে চাইবো, সেটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ফলের জাত আর বিভিন্ন রকমের ফলের চাষ হচ্ছে, তা আপনি অন্যান্য ফল বাদ দিয়ে হলুদ মালটা চাষ কি জন্য করলেন?
জি জি জি। ভাই, আমাদের কাছে মালটা কমলার টোটাল সাতানব্বইটা ভ্যারাইটি আছে। তা সব ছাড়াই স্পেশালি হচ্ছে ভালো এই হলুদ মালটা।
আচ্ছা, আমরা একটা সিঁড়ি দর্শকদেরকে দেখাই ফলে জুস আছে কিনা। দর্শক এখন
আর আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই ভাই, এ দেখেন এই ফলটা আমাদের জৈব সার দিয়ে এমন হয়েছে, কিন্তু এই ফলটা যদি একটু কাছ থেকে দেখানো যায় একদম সেম বাইরের যে কেউ বুঝতেই পারবে না। এটা আপনার একটা সেদলা মতন হয়ে আছে, এটা যদি পানি দিয়ে পরিষ্কার করি একদম পুরা ইয়েলো কালার হয়ে যাবে। আমি কেটে আপনাকে খাওয়াচ্ছি ভাই।
আমরা একটু জুস দেখি প্রথমে, তারপরে আমরা আমার হাতে দেন।
হ্যাঁ, আপনি তাহলে আমি চিপি, আপনি দেখেন। আমি এই ফালিটা একটা চিকন একটা ফালি নিয়েছি, কি পরিমাণে জুস দেখেন।
মাশাআল্লাহ। আসলে ভাই আমি কিছুদিন আগে নওগাঁয় গেছিলাম, ওখান থেকে এক কেজি এই হলুদ মালটা কিনছিলাম।
জি ভাই, জি।
তা সেখানে কি বলবো, একেবারে শুকায় গিয়েছে, আর ভিতরে জুস নাই। হ্যাঁ,
ওইগুলো বারি ওয়ান মালটা ভাই। বারি ওয়ান মালটা অনেকেই রেখে দেয় যে হলুদ হয় কিনা দেখার জন্যে। আমরাও ওরকম ট্রাই করেছি, কিন্তু আমরা ফেল। এমনি বারি ওয়ান মালটা হলুদ হয় কিন্তু রস থাকবে না, সব ভিতরে চাল চাল হয়ে যাবে।
আচ্ছা, এখন বিক্রি করছেন কেমন মূল্যে এগুলো কেজি?
এখন আমরা আপনার এগুলো সেল করছি হচ্ছে পাইকারি, আমরা পাইকারি সেল করছি দুশো দশ টাকা করে।
ভাই এই গাছে বেশি রাসায়নিক সার ব্যবহার করতে হয় নাকি জৈব সার ব্যবহার করতে হয়?
হ্যাঁ ভাই, আমরা হচ্ছে রাসায়নিক জৈব দুইটাই মিল করে ব্যবহার করি। একবার দেখা যাচ্ছে রাসায়নিক ব্যবহার করলাম, একবার জৈব ব্যবহার করলাম। আমাদের সাধারণত বাংলাদেশের লোক অনেকেই জানে যে হচ্ছে মালটা হচ্ছে বাইরের দেশ থেকেই আসে, বাংলাদেশে হলুদ মালটা হয় না। কিন্তু আমার এই বাগানটার দীর্ঘ হচ্ছে নয় বছর বয়স। আমার এই মালটাটা আপনার দীর্ঘ হচ্ছে সাত বছর ধরে আমি হচ্ছে হারভেস্ট করছি, হলুদ হচ্ছে। যে বাইরের যে মালটা আসে তার থেকে অনেক মিষ্টি। আমার এখানে আমেরিকাতে সাইট্রাস বিজ্ঞানী এসেছে, আমাদের বাংলাদেশের যে সাইট্রাস বিজ্ঞানী রেজাউল স্যার উনিও এসেছে, তা সবাই প্রশংসা করেছে। ডক্টর রহিম স্যার এসেছে, মেহেদী মাসুদ স্যার এসেছে, তারপরে মন্ত্রী মহোদয়রা আমার বাগান কয়েকবার ভিজিট করেছে। তা সবাই প্রশংসা করেছে যে বাইরের থেকে এই মালটাটা বেশি ভালো।
আচ্ছা, আমরা যখন এই মালটার চারা রোপণ করব, তারপর কি কি পরিচর্যা বা কাজ করলে অল্প সময়ের ভিতরে গাছে ফল আসবে এবং গাছে রোগবালা কিছুই হবে না?
জি ভাই, হচ্ছে সাধারণত আমরা জমি চাষ দিই নিয়ে হচ্ছে চাষে জৈব সার দিই, জৈব সার দিয়ে গাছটা রোপণ করি। তারপর পরে গাছটা বাড়ানোর জন্যে মালটা কমলা গাছে সার খুবই কম লাগে, কিন্তু আপনার প্রথমে আমরা কি করি, ফসফেট, পটাশ, ইউরিয়া গাছ লাগানোর এক মাস পরে দিই, তারপরে জৈব সার দিই, তারপরে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সার দিই। দিয়ে এইভাবে কন্টিনিউ আমরা দেড় বছর এইভাবে সারটা প্রতি মাসে মাসে ব্যবহার করি। তারপরে যখন আমাদের গাছের গ্রোথ চলে আসে সেখন আমরা খাবার দেওয়া বন্ধ করে দিই। এই গাছ যখন বড় হয়ে যাবে সেখন আপনার বছরে দুই থেকে তিনবার সার দিলেই এনাফ।
ভাই, এখানে এই হলুদ করার জন্য এখানে কিছু ব্যবহার করেন কিনা?
না, এটা ন্যাচারাল হলুদ হয়, যেটা আপনার এমনি পাকার জন্য ব্যবহার করে সেগুলো তার গাছে এইভাবে ঝুলে থাকবে না ভাই, সেগুলো স্প্রে করলে ফল অটোমেটিকলি পড়ে যাবে। এই বাগানে যতগুলো গাছ আছে সব গাছেই এরকম দেড়শো দুইশো কেজি করে ফল ধরে আছে, আপনি একটা গাছ নাই, প্রতিটা গাছেই দেখেন এটা ন্যাচারালি হলুদ হয়েছে ভাই, দেখেন।
এখানে দেখছি এই গাছে আরো বেশি ধরেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক বাগানে গিয়েছি, গাছের পাতা লাল হয়ে যাওয়া, গাছের এই যে ডালগুলো মরে যাওয়া, শুকায় যাওয়া, এগুলো কারণ কি ভাই?
জি ভাই, জি শুকাই যায়। জি হ্যাঁ, ওইগুলো আপনার সাধারণত বারি ওয়ান মালটার ক্ষেত্রে আপনার ড্রাই ব্যাগ হয়, ঘামাস হয়, তারপরে আপনার ওই আঠা বেরোনো যায়, আঠা বেরিয়ে যায়। তা এক এক মালটার এক এক রকম বৈশিষ্ট্য। এই অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটায় আমার এখানে আপনার সাড়ে নয় বছর বয়স, আপনি একটা গাছও কোনো ডাল শুকনো কিংবা কোনো রোগা গাছ পাবেন না, প্রতিটা গাছই সুস্থ।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ চারা বা পরামর্শ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমরা আপনার চারার জন্যে যারা আছে, আমাদের গ্রামের নাম হচ্ছে মানিকপুর গ্রাম, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা, আর প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান।
আপনার নাম্বারটা বলুন যদি কেউ চারা নিতে চায়।
Number zero one nine one zero nine two eight two one two.
দর্শক, আপনারা যদি সজল ভাইয়ের কাছ থেকে এই হলুদ মালটার চারা নিতে চান, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। সঠিক মূল্যে এবং সুন্দর চারা এবং সুন্দর পরামর্শ দেবে। আশা করি আপনারা সজল ভাইয়ের মতন এখানে অল্প সময়ের ভিতরে স্বাবলম্বী হবেন।